বৃষ্টি ভেজা গভীর রাতে লোহারগিরিলের দোকানে চুরির ঘটনা চাঞ্চল্য ছড়িয়েছে নকশালবাড়ি উত্তর রথখোলা এলাকায়। জানা গিয়েছে, মঙ্গলবার গভীর রাতে উত্তর রথখোলা এলাকার তপনশীল নামে এক ব্যক্তি লোহারগিরিলের দোকানে চুরির ঘটনা ঘটে। চোরের দল বৃষ্টিকে কাজে লাগিয়ে দোকানের সামনে পিকআপ ভ্যানে করে প্রায় 80,000 টাকা লোহার সামগ্রী নিয়ে চম্পট দেয়। তপনের অভিযোগ, পুলিশ টহলদারি না থাকায় এই চুরির ঘটনা ঘটেছে। অন্যদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নকশালবাড়ি থানার পুলিশ। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
রাত্রেবেলা বাড়িতে শুয়েছিলাম, আমি তো জানতে পারিনি যে কী হয়েছে। আমাকে আমার দোকান মালিক যে আছে, রাত্রেবেলা 2টার সময় আমাকে ফোন করে যে তপন, তোর দোকানে চুরি হয়ে গেছে। তো আমি তো তখন তাৎক্ষণিক আমি এসে পড়ি। তারপরে দেখতে আসি যে বললো যে চারজন লোক আসছিল তোর এখানে চুরি করতে, পিক আপ লাগাইছে, পিক আপ দিয়ে ঘরের সব মাল নিয়ে চলে গেছে। ঘরে ছিল দুটা ক্লাব গেট ছিল, শাটারের মাল ছিল, আর মেশিন 8-10টা মেশিন ছিল, সব নিয়ে চলেছে।
কিসের দোকান ছিল?
আমাদের গ্রিলের দোকান।
কি কি জিনিস নিয়ে গেছে?
দুটা ক্লাব গেট, শাটারের কিছু মাল আর মেশিন।
আনুমানিক কতটা?
মোটামুটি 70-80 হাজার টাকার মতো মাল।
কারো উপরে সন্দেহ?
সন্দেহ বলে তো এখন কিছু কাকে বলবো, এখন সন্দেহ তো চোর কে হইতে পারে তার সন্দেহ এখন কাউকে করতেছি না। কিন্তু রাত্রেবেলা একটা গাড়ি ঘোরাঘুরি করছে, যেটা গাড়ির নম্বর ছিল 0586 নম্বর, যেটা এখানে ঘোরাঘুরি করতেছিল। ওই চোর গাড়িও নিয়ে আসছে, চোরে চারজন মিলে আসছিল, কিন্তু পিক আপ গাড়ি নিয়ে আসছিল, সেম গাড়ি।
পুলিশকে কমপ্লেন করেছে?
পুলিশকে কমপ্লেন করছি, এখন তো পুলিশেরও কোনো এখনও তো আতা পাতা নাই। এক রাত্রেবেলা করে পুলিশ আগে ডেলি মোবাইল ডিউটি করতো, এখন পুলিশও রাত্রেবেলা করে আসে না। এখন পুলিশেরও কোনো অ্যাক্টিভিটি নাই বেশি। এখন এই যে আমাদের মতো গ্রিল দোকানে যদি এরকমভাবে পিক আপ লাগাই দিয়ে চুরি হয়ে যায়, তাহলে তো আমরা তো কী করে সিকিউর হয়ে থাকবো? রাত্রে কী করে বাড়িতে আরামে ঘুমাবো? কিন্তু সিকিউর বলে এখন কোনো কিছু থাকবে না। আমাদের গ্রিল দোকানে যদি এরকম চুরি হয়ে যায় পিক আপ লাগাই দিয়ে, তো সাধারণত দোকানে তো কীভাবে চুরি হবে তার তো কোনো ঠিক ঠিকানাই নেই। চোরের অরাজকতা চলছে এখানে।
আপনার নাম?
আমার নাম তপন সিং।
আপনি কি?